চালু রাখে, আর ওই চালু রাখার জন্যই তারা এই কাজটা করে। এই কারণেই কোরআনের কথাগুলো স্পষ্টভাবে বলতে হবে। যে ভাইরা ওই অন্যায় অনাচার কাজগুলো করে তাদেরকে স্পষ্ট বুঝাই দিতে হবে। যদি বুঝতে পারে অনেকেই ফিরে আসবে। যদি আমরা স্পষ্ট তাদের সামনে না বলে বরং আমরাও তাদের সঙ্গে গাও মিশাই দেই, তাহলে ওরা তো কয় এই তো আমার নামাজি লোক আমার দলের মধ্যে আছে, এই লোকগুলো তো আজ তাহলে হারা তো ঠিক পথের উপরে আছে, তখন এটার উপর বিশ্বাসী হয়ে যায়, তারাও খারাপ কাজ করে। এই জন্য ভাইরা আমার, যখন কোনো দলে যোগদান করবেন আপনাকে বুঝতে হবে আল্লাহ এবং রসুলের কর্মকাণ্ড ওই দলের মধ্যে আছে কিনা। আল্লাহ আবার বলেন সূরা তওবার অষ্টানব্বই নম্বর আয়াতে, লাকিনির রাসূলু আল্লাযীনা আমানু মাআহু জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ওয়া উলাইকা হুমুল খায়রাত ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলেন যারা এই রসুলের সঙ্গে ঈমান এনেছিল তারা সবাই তাদের জান মাল দিয়ে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করেছে। আল্লাহ বলছে এই লোকগুলাই আছে এই কল্যাণের পথে, এরাই হবে সফল কাম। যখন যুদ্ধ চলছিল তখন এই আয়াতটা নাজিল হয়েছে, যখন যুদ্ধ করছিল এবং তখনও যুদ্ধ শেষ হয় নাই, কেমন কে ফিরে আসবে, কে মুনাফিক হবে, কে হবে এখনো প্রমাণ হয় নাই। যুদ্ধ চলাকালীন সময় এই কথা বলা হয়েছিল যে যারা এই রসুলের সঙ্গে ঈমান এনেছিল, যারা ঈমান আনে নাই তারা তো যুদ্ধে যায় নাই, এরা তো মুনাফিক হিসাবে থেকেই গেল। যারা ঈমান এনেছিল তারা আল্লাহর পথে রসুলের সঙ্গে জান মাল দিয়ে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করছে। আল্লাহ বলছে এরাই আছে সঠিক রাস্তার পথে, কল্যাণের পথে, এরাই হবে সফল কাম। পরে আয়াতটাতে বলা হয়েছে আল্লাহ এদের জন্যই তৈরি করছেন জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত, সেটাই তারা স্থায়ী হবে, এটাই তাদের জন্য মহা সাফল্য। দেখছেন, এখানে আল্লাহ বলছে আর আদ আল্লাহুল হুসনা, আমার আয়াতটা এক হচ্ছে না, তো যাই হোক, এর কথা হলো এই সারমর্ম আয়াতটা হলো এই যে আল্লাহ এদের জন্যই করেছেন জান্নাত, তৈরি করেছেন জান্নাত, পাদদেশে নদী প্রবাহিত, সেটাই স্থায়ীরা হইবে, স্থায়ীভাবে বসবাস করবে, আর এরাই হবে সফল কাম। তাহলে আল্লাহ এদেরকেই বেশি ভালোবাসেন, আল্লাহ এদেরকে বেশি ভালোবাসেন। আর কাদের ভালোবাসেন? আমি আয়াতটা আগেই পড়ে নিই। আয়াতটা ইন্নাল্লাহি ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ বলেন, এটা চার নম্বর আয়াত হলো সূরা সফের। আল্লাহ বলেন আমি নিশ্চয় তাদেরকে ভালোবাসি যারা তাদের জান মাল দিয়ে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে, লড়াই করে সীসা ঢালা প্রাচীরের মতো। তাহলে আল্লাহ কারে ভালোবাসে? আপনি কি নিজেকে শ্রেষ্ঠ উম্মত বলে দাবি করে এক করেন যে শ্রেষ্ঠ, সে শ্রেষ্ঠ উম্মত তো আল্লাহ তো শ্রেষ্ঠ পুরস্কার দিবে। আর আল্লাহ এখানে কি পরিষ্কার করে দিলেন না? ওই আয়াতে পরিষ্কার করে দিলেন না, যারা তাদেরকে আমি ভালোবাসি যারা জান মাল দিয়ে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে সীসা ঢালা প্রাচীর মতো। সীসা ঢালা প্রাচীর বুঝেন? যে দুর্বৃত্ত তৈরি করবে সৈনিকেরা, কোনো কাফের বেঈমান বিপক্ষ দল তাদেরকে ওই একটু পিছনে সরে দিতে পারবে না। এইরকম একটা প্রাচীর দেওয়াল তৈরি করার সঙ্গে উদাহরণ দিয়ে এখানে বলা হয়েছে। এইরকম ভাবে যারা যুদ্ধ জিহাদ করে প্রতিরোধ গড়ে তুলে, আল্লাহ কাছে আমি এদের ভালোবাসি। তা আল্লাহ যাদের ভালোবাসে যে কাজগুলো করলে, আর সেই কাজগুলোকে আমরা বাদ দিয়ে নিজেকে শ্রেষ্ঠ উম্মত বলে দাবি করি, তাই না? ভাইরা আমার, আমার কথাগুলা খুব শক্ত কথা, আর শক্ত কথা তো আমি বলবো ভাই। আমি কোরআন হাদিসের কথা যখন বলি তখন শক্ত কথা না বললে তো আপনারা যদি দুর্বল হয়ে যান, আমি দায়ী না। বাল্লিগু আন্নিওয়ালা আয়াতা, একটা আয়াত জানা থাকলেও মানুষের কাছে প্রচার করো। আমি তো বহু আয়াত জানি, তাহলে আমি কি আপনাদের সামনে বলবো না, স্পষ্ট হয়ে বলবো না? আমি পরে আসতেছি, শেষের দিকে আসতেছি, শেষের দিকে এই কথাগুলো বলবো। দেখেন সূরা তওবার একচল্লিশ নম্বর আয়াত, এখানে কি বলা হচ্ছে? ইন ফেরু খিফাফা ওয়া সিকালা ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। কথা তোমরা বেরিয়ে পড়ো, এই আয়াতের অর্থ হলো তোমরা বেরিয়ে পড়ো, যে অবস্থায় থাকো, ভারী অবস্থায় থাকো আর হালকা অবস্থায় থাকো, যুদ্ধের সরঞ্জামাদি থাকুক আর না থাকুক, তোমার কাছে খালি হাত থাকে, তাই নিয়ে সংবাদ শোনার সঙ্গে সঙ্গে যারা শ্রেষ্ঠ উম্মত তারা ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আর এই কাজটা করলে কি হবে? আল্লাহ তাদের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন, দাখিল করবেন জান্নাতে। এদেরকে আল্লাহ ভালোবাসে যারা শোনার সঙ্গে সঙ্গে তারা যে অবস্থায় থাকে সে অবস্থায় জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে, এরা হলো শ্রেষ্ঠ উম্মত। আর আল্লাহ এদের জন্য জান্নাত তৈরি করেছেন। এখন ইমানদার কারা? ইমানদার কারা ভাইরা আমার? এখন আমি আপনার সামনে একটু বুঝাইতে বলি, আমরা সূরা ফাতিহার মধ্যে আল্লাহর কাছে দাবি করছি, আল্লাহ কিয়ামতের ময়দানে এগুলো প্রশ্ন করবে না, যারা যারা হিসাব নিবে, একটা ছোট বাদ পড়বে না, একটা বড় বাদ পড়বে না, সবগুলাই তোমাদের চোখের সামনে। ওই যে আমাদের এক আছে না, আমলনামা লিখতেছে, কেরাবিন কাতাবিন, আমরা তো বলি, আমরা তো শুনছি, এই ফাইলগুলো সেদিন দেখানো হবে। অথবা আধুনিক যুগে আরও বুঝে দেওয়া সম্ভব, আমরা যেমন টেপ রেকর্ডার করছি, এই যে আমার কথাগুলো পরে আপনারা শুনতে পাবেন, এগুলা কেরাবিন কাতিবিন এরা কিন্তু টেপ রেকর্ড করতেছে, ওরা বসে বসে টেপ রেকর্ড করতেছে, এরা রেকর্ড করতেছে। আর কিয়ামতের ময়দানে ওই রেকর্ডগুলো বাজিয়ে শুনিয়ে দেওয়া হবে, যেখান থেকে তুমি যে কথাকে অস্বীকার করবে সেখান থেকে শুনিয়ে দেওয়া হবে যে তুমি কি কাজ করেছো।
তাহলে এখন কোরআন বোঝা খুব সহজ হয়ে গেছে, আধুনিক যুগে বিজ্ঞানের যুগে কোরআন বোঝা খুব সহজ হয়ে গেছে। তাহলে আমরা শ্রেষ্ঠ উম্মতের দাবি করছি, আবার আল্লাহর কাছে চাচ্ছি যে নিয়ামতপ্রাপ্ত লোক। নিয়ামতপ্রাপ্ত লোক ওই সমস্ত লোক সাহাবী রসুল এবং সাহাবীগণ, রসুলের সঙ্গে যারা যুদ্ধ জেহাদ করেছে, এরাই হলো শ্রেষ্ঠ উম্মত, এরাই হলো শ্রেষ্ঠ উম্মত। যারা রসুল যা বলেছে তাই করেছে, একটুও পিছপা হয় নাই, এরা শ্রেষ্ঠ উম্মত। তা আপনি শ্রেষ্ঠ উম্মতের দাবি করেন, একটা মানুষ যদি মারামারি নাগে ঝগড়াঝাটি নাগে, সেখানে যদি ডাকা হয় যে আসেন তো ওখানে যাই একটু কথা বলি, আর তো আসেন না। আর প্রতিবাদও করেন না, প্রতিবাদ করারও সাহস নাই। আপনাদের বুঝতে হবে না আমাদের দেশে আল্লাহর আইন কি কায়েম আছে? কায়েম তো নেই। কায়েম আমাদের সবাই মিলে করতে হবে না। ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে মিলে করে নাই। ওই জাহিলিয়াতের যুগে রসুলের সময় যে ছিল এখনও তাই হয়েছে। এখনও দিনের বেলা মানুষ মারছে না, পাথর দিয়ে মারতেছে না, বস্তাতে কাটে নদী ফেলে দিচ্ছে না, বস্তা ভরে ফেলে দিচ্ছে না, চোখের সামনে বাড়িয়ে মারতেছে, কেউ কথা বলতেছেন না। এটা জাহিলিয়াতের যুগ না? সব আল্লাহর আইনের বিরুদ্ধে বিপক্ষে অবস্থান নিয়ে সব কাজ করে যাচ্ছে না। মুখে বলছে আল্লাহওয়ালা, কাজকর্মে হলো শয়তানের কাজ করে যাচ্ছে। তাহলে আমরা ইমানদার হব, তা আল্লাহর কোরআন পড়বো না? এই যে আমি আগে বলছিলাম, ফির কথাটা বলি, আমরা সব নেওয়ার জন্য পড়ি। এটা হাদিস আছে, বড় হাদিস আছে, হাদিসটা তো মুখস্থ নাই, তাহলে বাংলাটাই বলি। এই হাদিসটা ছয় হাজার তিনশো সাতান্ন আটান্ন হইতে পারে। আমার এক না, আমি আবার ওটা নিয়ে একটা বক্তৃতা তৈরি করব, আপনাদের সামনে নিয়ে আসবো, তো দেরি, একটু ওই হাদিসটা না বলি, বললে এটা একটু পরিষ্কার হবে। দুইজন সাহাবি আবু সাইদ খুদরিকে জিজ্ঞাসা করলো, হে আবু সাইদ খুদরি, আপনি হারুরিয়া সম্প্রদায় সম্পর্কে কিছু জানেন কি? তো বলছে, না, আমি হারুরিয়া সম্প্রদায় সম্পর্কে কিছু জানি না, তবে আমি যেটুকু জানি আল্লাহ রসুল বলেছেন যে কিছুদিন পর তোমরা দেখবে কিছু লোক বের হবে, যুবক বের হবে, তারা খুব সত্য কথা বলবে, ভালো কথা বলবে, কিন্তু তারা যখন কোরআন পড়বে কোরআন তাদের গলদেশের নিচে যাবে না। তারা অর্থাৎ গলদেশের নিচে যাবে না মানে তারা কোরআন পড়বে খালি সব নেওয়ার জন্য, বুঝে পড়বে না। ওই বুঝে পড়লে তো ওই অনুযায়ী কাজ করতে হবে, সেজন্য বুঝে পড়ে না, খালি সব নেওয়ার জন্য পড়ে। তো বুঝে নিলে যে যুদ্ধ জেহাদ করবে তখন তার ভালো লাগবে না। আর যখন কেউ যদি অর্থ করে বুঝায় তখন অর্থে ঘাড় ভেঙে করে চলে যায় উঠে, তখন আর ভালো লাগে না, তখন আর কোরআনে আয়াত ভালো লাগে না। আমি তো এটা আপনাদের বুঝাতে চাচ্ছি, আমরা খালি সব নেওয়ার জন্য বলতেছি যাচ্ছি। তাহলে ওই হাদিসটাতে বলা হচ্ছে এরা কোরআন পড়বে, গলদেশের নিচে নামবে না, এদের জামাগুলা হবে লম্বা, ওদের চেহারা সুরতের সঙ্গে দেখলে নিজের চেহারা সুরতকে তুচ্ছ মনে করবে, এক মনে করবে।
ওই হাদিসে বলা হচ্ছে, আবু সাইদ বলতেছে তাদের ইবাদত বন্দেগী খুব ভালো থাকবে, তাদের কোরআন সবাই পড়বে, অনর্গল পড়বে, কিন্তু কোরআন অনুযায়ী তারা নিজের জীবন গড়ে তুলবে না। আর কি করবে, এদের চেহারা সুরত খুব ভালো হবে। আবু সাইদ বলেন, রসুল বলেছে এই সমস্ত লোকগুলা ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। কীরকম খারিজ হয়েছে? যেমন ধনু থেকে সির বেরিয়ে যায় আর ফিরে আসে না, এরাও ফিরে আসবে না। হাদিসটা শক্ত না? বুখারী শরীফ শোনেন, খালি বুখারী না, আমি বলি আপনাদের, সিয়াসাতটা যতগুলো হাদিস আছে সবগুলাতে ফৌজদারি দণ্ডবিধি যত হাদিস এসেছে, একশো চৌত্রিশটা হাদিস এসেছে বুখারীতে, একশো চৌত্রিশটি হাদিস এসেছে শুধু ফৌজদারি দণ্ডবিধি যে বিচার ফাইসালের উপর। অন্যগুলাতে কম বেশি আরও আসছে আসছে ছয় হাজার তিনশো ছত্রিশ আয়াত থেকে সম্ভবত তেত্রিশ আয়াত থেকে সম্ভবত কত পর্যন্ত, এখান থেকে শুরু করে একবারে একশো চৌত্রিশ আয়াত, একশো তেত্রিশটা হাদিস এসেছে শুধু ফৌজদারি দণ্ডবিধির উপরে। তা আপনি এগুলা দেখবেন, এগুলা রসুল করে নাই? মুখ দিতে বলেন রসুল যা করছে তাই করতে হবে, রসুলকে ভালোবাসতে হবে। রসুলকে ভালোবাসলে হবে? রসুল যখন জিহাদের ময়দান যখন ধাত ভেঙে পড়ে আসলো, আপনি তো বাইক বয়স থাকলে তৌফিক তাল করেন, আল্লাহ আমি রসুলকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি। তা আপনি সব পাবেন না? তারা ময়দানে গিয়ে যারা হাজার হাজার এই তালহা শরীরে উনআশিটা আঘাত লেগেছিল তীরের রসুলকে ঠেকাতে গিয়ে, রসুল তারপরে তালহাকে আল্লাহ বেঁচে রাখিছিলেন। পরবর্তীতে ভালো হওয়ার পরে রসুল বারবার বলতেন, তোমরা কি জীবন্ত জান্নাতি দেখতে চাও? জীবন্ত জান্নাতি কি দেখতে চাও? তালহার দিকে তাকাও, তালহার দিকে তাকাও, জীবন্ত শহীদ। তা তাহলে আপনি যদি আল্লাহ রসুলকে ভালোবাসেন, তা আবু তালহাক বলবে লাগিছে যে আমি রসুলকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি কথা বলতে লাগিছে তালহাকে? না, আল্লাহ রসুল নিজেই বলেছেন যে উনি জান্নাতি, তার কর্মকাণ্ডেই তার প্রমাণ করে আমাকে ভালোবাসে কেমন। সামনে থাকে তাকে ঠেকাইছে, আল্লাহ রসুলকে মারতে দেওয়া হবে না, এটা হলো ভালোবাসা। আপনি ওই পোলাও খাওয়া মজনু, আসল মজনু যখন আসলো, যখন গুস্তু চাইলো, নকল মজনু আর গুস্তু দিতে পারে না, আসলটা যখন আসলো সে গুস্তু দিয়ে দিয়েছে। আপনার তো পোলাও খাওয়া মজনু, আসল সময় তো আপনারা দিতে পারবেন না। তাহলে তাহলে কেমন ভালোবাসছিল রসুলকে? সেদিন কিয়ামতের ময়দানে যদি আপনারা ভালোবাসার কথা বলেন, সঙ্গে সঙ্গে প্রমাণ হাজির করবে আল্লাহ, তালহাকে আনে দেখাবে, এই মেয়েরা তালহার দিকে তাকাও, জীবন্ত ছিল জান্নাতি। আর ও তো আমাকে একদিনও বলে নাই, হে আল্লাহ নবী আপনাকে আমি ভালোবাসি, ভালোবাসি, আপনাকে ভালোবাসি, এ কথা তো বলে নাই। আর আপনারা হাজারবার বলেছেন যে রসুলকে আমরা ভালোবাসি, রসুলের কাজ করতে হবে, রসুলের এক করতে হবে।
মুখ দিয়ে বললে হয় না, কর্মকাণ্ডে প্রমাণ করতে হয় কে কাকে ভালোবাসে। আপনার কর্মকাণ্ডে প্রমাণ করবে আপনি কাকে ভালোবাসেন, কেমন কি করেন, আল্লাহকে ভালোবাসেন কিনা কর্মকাণ্ডে পূরণ করবে। এই যে আল্লাহ, আমি সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত দিচ্ছি, এখানে আল্লাহ বলছে ইমানদার কারা? মুখ দিয়ে বললে ইমানদার হওয়া যায় না, কর্ম করে নিজের কাজ করে প্রমাণ দিতে হয় আমি একজন ইমানদার। এটা এমনি এমনি নয়, এটা এমনি অন্য অন্য কোনো ধর্মের এক নয় কাহিনী বলতেছি না, এটা আল্লাহ রসুলের কাহিনী। এটা বুদ্ধিজীবীদের বিবেকের কাছে, এটা বুদ্ধিজীবী জ্ঞানী বাণীরাই কোরআন বুঝতে পারে ভালো, এরাই বুঝবে। এদের জন্যই কোরআন নাযিল করেছেন, জ্ঞানী বিজ্ঞানীদের জন্যই। এই জন্য হয়তো বলতো কোরআনই একটা বিজ্ঞান, বিজ্ঞানময় কোরআন বলা হয়। অনেক আলেমেরা বলে না বিজ্ঞানময় কোরআন, এই কোরআনের মধ্যে সবকিছু আছে, আছে তো, আমরা তো বের করি না, না করে খালি শুধু ওই ওইটাই আমল করে থাকি, জেকে রাজগার করে থাকি। এখন দেখেন ইমানদার কারা আল্লাহ বলে দিচ্ছেন, আপনি এটা ভালো লাগবে না, দেখেন আপনাকে আর ভালো লাগবে না, এই আয়াতটার অর্থ পড়লে আর ভালো লাগবে না। আপনি কবেন দিলে কি কথা, এরা তো রাজনীতি কথা সব। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকিন। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন ভাইরা আমার। এই জন্য আমি কই আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে শুনেন, আমি আপনাদের সামনে স্পষ্ট করে তুলে ধরবো কোরআনের কোরআন হাদিসের কথাগুলা, অন্যদেরকে শেয়ার করবেন। এখানে আল্লাহ বলতেছে ইমানদার তো তারাই, আল্লাহ বলছে ইমানদার তো তারাই, কারা? যারা আল্লাহর উপর ইমান আনার পরে তাতে সন্দেহ পোষণ করে না। একবারে মেনে নিল, আবু বকরের মতো মেনে নিল। আল্লাহ রসুল মেহরাজ থেকে ঘুরে আসে বলল যে আমি দোজখ জাহান্নাম বেহেশত সাত সাত আসমান দেখে আসলাম। আবু আবু বকর সিদ্দিক বললো যে আমি মেনে নিলাম, আপনি যা বলেন সত্য বলেন, আপনি জীবনে মিথ্যা কথা বলেন নাই। এই জন্য তাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে। ভাইরা আমার, আল্লাহ সাক্ষী দিচ্ছে, এটা পছন্দ হয় না না? আর কথা এতবার কলমা পড়লে জান্নাত, এতবার তসবিহ তাহলিল করলে জান্নাত, এতবার সুবহানাল্লাহ পড়লে জান্নাত, এগুলো আমরা পাইছি খুঁজে না, সহজটা পাইছি না। আরে ওটা সহজটা তো করবেন আপনি, ওটা তো ব্যক্তিগত আমল, আপনি গ্রেড বাড়াবেন, কিন্তু আপনি ফরজগুলা করবেন না, ফরজ হুকুম হাকামগুলা করবেন না, তাহলে ইমান তো থাকবে না রে ভাই আপনার। ছেলেরা যদি পরীক্ষা দিতে যায় অরিজিনাল সাবজেক্ট ফেল করে, অঙ্ক বা গণিতে ফেল করে, পাশ করে দিবে নাকি? দিবে। তা আপনি অরিজিনাল সাবজেক্ট ফেল করবেন কেন? ফুল সাবজেক্টে পাশ করলে ভালো, আপনার গ্রেড বাড়লো, আপনি তসবিহ তাহলিল করবেন, সেটা নিজের ব্যক্তিগত আমল করে আপনি গ্রেড বাড়াবেন, আল্লাহর কাছে আপনি সম্মানিত হবেন, বেশি বেশি সম্মানিত হবেন। কিন্তু এখানে এই কাজগুলো করবেন না, এটা আমাদের দায়িত্ব, এগুলো ফরজ আইন, কোরআনের কথা এগুলো ফরজ আইন, আমাদের সিগা। আল্লাহ বলতেছেন তারাই তো ইমানদার যারা আল্লাহ এবং রসুলের ইমান আনার পরে তাতে সন্দেহ পোষণ করে না। আপনারা আল্লাহ এবং রসুলের উপর ইমান আনার পরে সন্দেহ করেন কেন? আল্লাহর কোনো আয়াত বললে আপনারা সন্দেহ করেন কেন? এই এখন আমি আপনাদের এগুলোর ব্যাপারে আলোচনা করছি। আল্লাহ বলছে তারা ইমানদার যারা সন্দেহ পোষণ করে না, আর কি করে? তারা নিজের জান এবং মাল দিয়ে অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে, লড়াই করে।
উলাইকা হুমুস সাদিকিন, এরাই সত্যনিষ্ঠ দল। কে সাক্ষ্য দিল? সত্যনিষ্ঠ দল সম্পর্কে কে সাক্ষ্য দিল? আল্লাহ নিজেই সাক্ষ্য দিল। আল্লাহর সাক্ষী পছন্দ হয় না? না, আল্লাহর সাক্ষী পছন্দ হয় না। কে কি করলো তাদের কথা পছন্দ হয়, আর আল্লাহ নিজেই সাক্ষ্য দিল যারা সত্যনিষ্ঠ দল। আপনি সন্দেহ করবেন, এই যে আর ভালো লাগছে না, এখন যুদ্ধ জেহাদের কথা আইসে আপনাকে ভালো লাগছে না, তাহলে ইমানদার কি করে? আল্লাহ তো বললো যে তারাই তো ইমানদার। সন্দেহ প্রসঙ্গ আপনি সন্দেহ করেছেন, আপনি সন্দেহ করছেন, তাহলে মানেন না কেন? আমি আরেকটা কথা মনে হলো, এখন যদি আমরা যদি বলি ভাই আপনি কোরআন মানেন, সব মানুষ বলবো আমরা মানি। তো কোরআন মানেন এটা বললে কি আল্লাহ ছেড়ে দিবে? তাহলে কোরআন মানেন, তাহলে কোরআনের হুকুম হাকাম মানবেন না? আর মানতে চান না, আর মানতে চান না, তাহলে আপনার ইমান থাকলো? ও মানার কি দাম আছে? আপনি মানেন আর কোনো হুকুম হাকাম রসুলের কাজ করেন না, এটা মানা হলো? মানা হলো না। তাহলে এই আয়াত শুনে যদি আপনার মনটা খারাপ হয়ে যায়, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার ইমানের দুর্বলতা আছে, এই কারণে তওবা তাগিদ করে আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন। এখন হয়তো তৌফিক আলী আপনি অন্যভাবে আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, আল্লাহ আমি কেন কোরআনের কথা ভালো লাগে না, কোরআনের আয়াত কেন আমার ভালো লাগে না, এর জন্য আপনি অনুতপ্ত হয়ে দোয়া করবেন, আল্লাহ হেদায়েত তো দিবে। আল্লাহ তো হেদায়েতের মালিক আল্লাহ, আমরা নাকি? আমরা তো আপনাদের হেদায়েত দিতে পারবো? আল্লাহর কথাগুলো আমরা স্পষ্ট করবো, মানেন মানেন, না মানেন না মানেন, সেটা তো আপনার ব্যাপার। এখন আল্লাহ বললো যারা অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম করে এরাই সত্যনিষ্ঠ দল। তাহলে তো তার দল আছে, আর কিয়ামত পর্যন্ত একটা দল আছে ভাই, অন্যদিন বলবো। আর এগুলো হাদিস আমি দিব, সব দিব, এগুলো আছে, সব কথা আছে। এখন আপনি একজন ইমানদার, এই যে জানমাল চাইছে, এই যে জানমাল চাইলো, যারা জানমাল দিয়ে সংগ্রাম করে তারাই হলো জান্নাতি। এই যে বললো আগের আয়তে বলে আইছি, এটা তিরমিজি শরীফের হাদিস হলো পনেরোশো তিয়াত্তর নম্বর হাদিস। খুরাইম ইবনে ফাতিকিন কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আন ফাকু নাফাকাতান ফি সাবিলিল্লাহ কুতিবাহু কুতিবালুহু সাবু মিয়াতি জিয়াফিন। খুরাইম ইবনে ফাতিক থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পথে জিহাদের জন্য যদি কেউ খরচ করে, জানমাল চাইছে, যদি মাল মাল যেগুলো খরচ করে তো কি তাদের আমলনামায় সাত শত গুণ সওয়াব লেখা হয়। আপনি খালি ফকির মিসকিনকে আর এতিম দিয়ে দেওয়ার জন্যই বুঝেন না। আমাদের দেশে তো আমরা দেখি টাকা পয়সা কোথায় খরচ খরচ করবেন, খালি এতিম আর ফকির মিসকিন দেয় না, যেমন তেমন দিয়ে থাপা থুপা দিয়ে থুয়ে দিলেন, কোথায় এই তারা দান করি না, খরচও করতে হবে। এখানে কি বলছে, জানমাল দিয়ে খরচ করবে। তো জানমাল দিয়ে খরচ করতে গেলে টাকা পয়সা লাগে না? এই তো মেলা যুদ্ধের কথা আছে, এখানে তো বলতে গেলে তো এক দেড় ঘন্টার দরকার আছে। আমি তো এত এতভাবে কথা বললে হয় না, আমি দেখি আমি তো বুঝতে পারি না, আমি নতুনভাবে ইউটিউবে দিচ্ছি, এটা ছাব্বিশ মিনিটের উপরে কথা হয় না, তো আমি তো এবার ডবল হয়ে যাচ্ছে এটা।
তো সেই জন্য আমি পারতেছি না, এটা এখন আমাকে ভালো করে শিখতে হবে, কেন বেশি করে বলা যায় না। আচ্ছা যাই হোক, পরে ওটা দেখব। তাহলে এখানে কি বলা হচ্ছে যে জান মাল দিয়ে জেল করে তো সাতশত গুণ সব নেবে। আমরা বলি এক লক্ষ গুণ দিবে, দশ লক্ষ গুণ দিবে, এই কথাগুলো কিন্তু আমি কিন্তু অনেক হাদিস গবেষণা করতেছি, কোরআন গবেষণা করতেছি, কিন্তু সাতশতের উপরে পাওয়া যাচ্ছে না ভাইরা আমার, পাওয়া যাচ্ছে না। তারপরে যদি পাওয়া যেতে পারে, আমি কি আর অত বড় এক নাকি, পাওয়া যেতে পারে। অনেক বড় বড় আলিম ওলামা যারা আছেন, যারা হাদিস কোরআনের বিশারদ, যারা হাদিস ঘাটেন বেশি করে, তো এখানে যেটা পাওয়া যাচ্ছে এই হাদিস দিয়ে সাতশত গুণ সব বাড়িয়ে দিবে, আমলনামায় সাতশত গুণ সব লেখা যাবে, ফির গুণ দিছে সাতশত গুণ বলা হচ্ছে কিন্তু এখানে। আচ্ছা যাই হোক, তাহলে এখানে দেখা গেল জান মালটা খরচ করতে হবে জিহাদের ময়দানে, যদি জিহাদের উদ্দেশ্যে যদি কেউ খরচ করে তার আমলনামায় সাতশো গুণ সব হবে। আপনি এমনি দান করলে বলা হয়নি, কিন্তু এটা জিহাদের ময়দানে যদি কাউকে যারা মুজাহিদ তাদেরকে সাহায্য সহানুভূতি করে তাদের জন্য। আর এদেরকে আল্লাহ ভালোবাসেন, যারা লড়াই করে সংগ্রাম করে এদেরকে আল্লাহ ভালোবাসেন। আবু দাউদের সাতাশশো ছিয়াশি হাদিস, বুখা না বুখারীর সাতাশশো ছিয়াশি হাদিস, আবু দাউদের চব্বিশশো পঁচাশি হাদিস। এখানে এই হাদিসটা পড়ে আমি আপনাদের কাছে এক বলতে চাচ্ছি, আমি বাংলাটাই বলি, হাদিস সময় কুলাচ্ছে না, ওই যে এক বেশি হয়ে যাচ্ছে। আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, তিনি বলেন একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো কোন ধরনের মুমিন পরিপূর্ণ ইমানের অধিকারী? তিনি বলেন যে ব্যক্তি নিজের জান ও মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করে, জিহাদ করে। দেখলেন এই হাদিসটাতে আসছে, এই হাদিসটাতে আসলো যারা জান মাল দিয়ে সংগ্রাম করে এরাই হলো পূর্ণ পূর্ণ ইমানের অধিকারী, এরাই হলো শ্রেষ্ঠ ইমান। পূর্ণ ইমানদার মানে কি? এরা শ্রেষ্ঠ উম্মত। আপনি শ্রেষ্ঠ উম্মতের দাবি দেওয়া করেন, নিয়ামতপ্রাপ্ত লোকদের সামিল হতে চান, নামাজে বলেন, কিন্তু কই আপনি তো সেটা বলেন মুখ দিয়ে, বাস্তবে কি করেন? ওয়াদা মিস। তাহলে এই হাদিস থেকে যেটা বোঝা গেল যে যারা আল্লাহর পথে জিহাদ করে, সংগ্রাম করে, জানমাল দিয়ে, নিজের জানমাল দিয়ে, এরাই হলো পূর্ণ ইমানের অধিকারী, এরা শ্রেষ্ঠ উম্মতের অধিকারী, এরা হলো শ্রেষ্ঠ উম্মতের অধিকারী। আরেকটা হাদিস আছে, এটারও অর্থটা করে বুঝে দেই, সময় হচ্ছে না। যায়েদ ইবনে খালিদুন আল জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো মুজাহিদকে আল্লাহর পথে জিহাদের জন্য সরঞ্জাম ব্যবস্থা করে দিল, অর্থাৎ ঘোড়া টোড়া, যুদ্ধ সেই সময়কার কথা তো, তখন ঘোড়া এগুলাই বেশি ছিল, ঘোড়া টোড়া, হেলমেট টেলমেট, ছোড়া টোড়া এগুলা যেগুলাতে যুদ্ধ করবার লাগে, তীর ধনুক এগুলা, এই সরঞ্জাম আদি যারা কি করলো, ব্যবস্থা করে দিল, মানে কিনে দিল বা কোথা থেকে জড়ো করে আনিয়ে দিল, সেও জিহাদের সব পেল, সেও জিহাদে সেও জিহাদে করার মতন সব পেল। কারণ এগুলাও তখন খুব কঠিন ছিল। অনেক সাহাবী জিহাদে জিহাদে যাইবে কিন্তু অস্ত্র বেগর ঘোড়া বেগর যেতে পারে নাই, তারা কান্দে অস্থির হয়ে গেছিল। তখন রসুল তাকে সান্ত্বনা দিয়ে গেছিলেন যে আমি কি করবো, আমিও দিতে পারতেছি না, তোমরা আল্লাহর উপর ভরসা করে থাকো। এটা অনুমতি নিয়ে, আমিরের অনুমতি নিয়ে, কিছু ছিল না দেখে কি খালি হাতে তো যেতে পারবে না, অনেক দূর। আচ্ছা যাই হোক, আচ্ছা, আর যে ব্যক্তি মঙ্গলের সহিত কোনো মুজাহিদের পরিবারের খোঁজ খবর রাখলো, সেও জিহাদ করলো। পরিবারের খোঁজ খবর নেওয়া মানে কি? গরিব মানুষ জিহাদে গেলে তার পরিবারটা খাদ্য খানা দিতে হবে না, খোঁজ খবর রাখতে হবে না, তাদের কোনো পাহারা দিতে হবে না, কোনো কেউ হামলা চালাচ্ছে না কি করছে তাদের ওদের সাথে, এই কাজগুলো করলে এরাও জিহাদের সওয়াব পাবে। তাহলে জিহাদের এমন একটা কাজ যেটা হলো একটা সকাল একটা সন্ধ্যা ব্যয় করলে আল্লাহর পথে যুদ্ধের ময়দানে, আল্লাহ বলছে, রসুল বলছে পৃথিবী ও পৃথিবীর সকল সম্পদ থেকে উত্তম। আমি এইবার সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াত আপনাদের সামনে তুলে ধরছি। এই আয়াতটা দিয়ে শেষ করতে হবে, নাহলে আবার তৃতীয় খণ্ড যেতে হবে। আমি এখানে সংক্ষেপে এটা খালি অর্থ করবো, আরেকদিন ব্যাখ্যা করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা কানা লি মুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাযাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। এর অর্থ হলো আল্লাহ তার রসুল কোনো নির্দেশ দিলে কোনো মুমিন পুরুষ কিংবা কোনো মুমিন নারী সে বিষয়ে ভিন্ন সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখে না। কেহ যদি আল্লাহ তার রসুলের হুকুম অমান্য করে তাহলে তারা স্পষ্ট পদভ্রষ্ট। এখন কি করবেন আপনারা? এখন কি করবেন? এই যে আমি যেগুলা কথা বলে আসলাম, এই কথাগুলা যদি কেউ না মানে, অস্বীকার করে, অমান্য করে বা কিছু না বলেই যদি মনে মনে করে এগুলো মানা যাবে না, মনে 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 করে, তাহলে তারা স্পষ্ট পদভ্রষ্ট। আর আল্লাহ এবং রসুলের কোনো নির্দেশ কোনো মমিন পুরুষ কিংবা কোনো মমিন নারী সে বিষয়ে ভিন্ন সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখে না। তাহলে আপনারা যে ইমানদার বলে দাবি করেন, তাহলে আপনারা কি এই আয়াতগুলো মানেন? যারা নামাজ রোজা করেন তৌফিক তাহলুল করে বলেন যে জান্নাত, এত করলে জান্নাত, এত সব করলে জান্নাত, তাহলে আপনি এই আয়াতগুলো কি মানছেন? মানেন না। তাহলে আপনাকে কে অধিকার দিল আল্লাহ এবং রসুলের হুকুম অমান্য করা? আর আল্লাহ নিজেই বললেন যারা আমার হুকুম হাকাম মানে না, নিজের খেয়াল খুশি অনুযায়ী চলে, তারা হলো স্পষ্ট পথভ্রষ্ট। পথভ্রষ্ট তাদেরকে বলা হয় যারা পথ পাওয়ার পরে যারা পথ হারিয়ে ফেলে, এরা হলো পথভ্রষ্ট। আর পথহারা পথহারা হলো ওই ব্যক্তিরা, ওই মানুষেরা যারা একেবারে পথই পায় নাই, কেউ তাদের কোনোদিন জীবনে দাওয়াতি দেয় নাই, ইসলামের দাওয়াতি দেয় নাই, এরা হলো পথহারা মানুষ। আর যারা পথ পাওয়ার পরে তারা আবার এই পথ থেকে দূরে সরে গেছে, এরা হলো পথভ্রষ্ট হয়ে গেছে। ভাইরা আমার, এখান থেকেই আমি আপনাদের কাছে যেটা বুঝাতে চাইলাম সেটা হলো এই যে আমাদের আল্লাহ এবং রসুলের কথাগুলো মানুষের সামনে স্পষ্টভাবে বর্ণনা করতে হবে, মানুষের সামনে স্পষ্টভাবে বর্ণনা করে মানুষদেরকে বুঝাই দিতে হবে। সে যদি মানলে তার ভালো হবে, আর না মানলে তার হবে, তারই ক্ষতি হবে। আমাদের দায়িত্ব কেবল যে স্পষ্টভাবে প্রচার করা। অনেক জায়গাতে আছে, আমি একদিন ওই কর্মের উপর আলোচনা করব।
ভাইরা আমার, আমি আপনাদের বুঝাতে চাচ্ছি যে আমরা যারা ঈমান এনেছে, আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করি এবং আল্লাহর রসুলের কোরআন হাদিস এবং রসুলের কর্ম কর্মকাণ্ড যেন আমরা অপছন্দ না করি, বরং এইরকম মন মন মানসিকতা নিয়ে থাকি। যারা এই অন্যায় অনাচারের বিরুদ্ধে যারা লড়াই করছে, যারা সংগ্রাম করছে, তাদেরকে সাহায্য সহানুভূতি করা, তাহলে আমরা ওই রকম ইমানদার, নিম্ন ধরে ইমানদার হলেও আমরা ইমানদার হতে পারবো, শ্রেষ্ঠ দলের পক্ষ থাকতে পারবো, শ্রেষ্ঠ দলের পক্ষে থাকতে পারবো। তাহলে আল্লাহ আমাদেরকে সবাইকে জান্নাতে দিবেন। ভাইরা আমার, ভয়ের কারণ নাই। তবে এইটুকুই, যারা এই আন্দোলন করছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করছে, ফিতনা ফাসাদ উচ্ছেদ করার জন্য চেষ্টা করছে, এই দলগুলোর পক্ষে থাকতে হবে, এদের পক্ষে সহযোগিতা সাহায্য করতে হবে। তাহলে আপনিও ফার্স্ট ক্লাস না হোক, সেকেন্ড ক্লাস না হোক, থার্ড ক্লাস হলেও আপনি জান্নাত পেয়ে যাবেন। ভাইরা আমার, আমরা এই নিয়ত নিয়ে যেন আগামী জিন্দিগিতে আমরা এই নিয়ত নিয়ে যেন সবাই চলতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।